এন্ড এখন আমি যেই শাড়িটা নিয়েছি, শাড়িটা অসম্ভব সুন্দর। শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ, এই শাড়িটাও থাকবে চোদ্দ হাত প্লাস। তো আজকে আনবিলিভেবল প্রাইস, I repeat, যে আপনার প্রাইসটা শুনলে খুশি হয়ে যাবেন যে আসলেই এত কমে কিভাবে দিচ্ছে। তো এই হচ্ছে ব্লাউজ পিস এন্ড এই হচ্ছে শাড়ির ফুল লুকসটা। ওয়াও ওয়াও ওয়াও, ঠিক আছে, অসম্ভব সুন্দর। এটাই হচ্ছে আপনার আঁচলের পোর্শন এন্ড ওইটা হচ্ছে ব্লাউজ পিস। তো যার এটা ভালো লাগবে চটপট করে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই কনফার্ম করে ফেলবেন। প্রাইস একদমই রিজনেবল, অনলি অনলি অনলি, একটু পরেই তাহলে বলি, যেহেতু সারপ্রাইজিং ডিসকাউন্ট প্রাইস গেস করে ফেলেন, তার মধ্যেই আমি আপনাদের বলে দিব। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ওয়ান ফিফটি টাকা। ফুল বাংলাদেশে থাকছে আমাদের full cash on home delivery service. তো এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রাইস এখনই আমি বলে দিব, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকেন। এন্ড আমার পরে শাড়িটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।